আজ রবিবার চব্বিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের দশই আগস্ট তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন, খালি পায়ে একটু সবুজ ঘাসের উপরে হাঁটুন, তারপর সানরাইজকে চোখের সামনে দেখুন, তারপর সূর্যোদয়ের সময় সূর্যদেবকে প্রণাম করে এই প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ রবিবার ভুলেও যেন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান আপনারা করবেন না। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে সম্পর্কের মজবুতির দিকে খেয়াল রাখুন। রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে আপনারা সক্ষম হবেন। বন্ধুরা, আগত তিনটি মাস সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, আগত নব্বইটি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনার আশপাশে থাকা মানুষজন আপনার উৎসাহ উদ্দীপনাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। আজ আপনি আয় ইনকামও আপনাদের বাড়তে চলেছে। অর্থ সংক্রান্ত সমস্যার সম্মুখীন তো হতেই পারেন, কিন্তু আপনার বোধগম্যতা, আপনি আপনার জ্ঞানের দ্বারা ভাগ্যের চাকাকে ঘুরিয়ে ক্ষতিকে মুনাফায় রূপান্তরিত কিন্তু করতেই পারেন। প্রচেষ্টারত থাকুন, লাভান্বিত হবেন। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ একটি দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। অবসরকালীন সময়ে বই পড়ুন, বিনোদনমূলক কাজ করুন, সিনেমা দেখুন, বন্ধুবান্ধবদের সাথে আউটিংয়ে যান, ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন, তবে চুপচাপ যেন বসে থাকবেন না।